বহু কোরআনের তাফসীর মাহফিলকে 144 জারি করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের হক কথাগুলো বলার কারণে বহু বক্তার মাকে তুলে গালি দেওয়া হয়েছে, বহু আলেমকে ধরে জেলখানায় বন্দী করা হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? জিজ্ঞাসা করলে বলে অমক নেতার নিষেধ আছে, অমক নেতা কয় বড় হুজুরের নিষেধ আছে, বড় হুজুর কয় ডিসি সাহেবের, ডিসি সাহেব কয় এসপি সাহেবের, কথা বলেন না কেন? আল্লাহ পাক বললেন ইমানদাররা যদি কোরআন শুনে তাহলে ইমানদারদের কি বেড়ে যাবে? ইমান বেড়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? অথচ আমরা 5 আগস্টের পূর্বে দেখেছি যে এই কোরআন শোনার পরে ইমানদার ছদ্মবেশী অনেকের কলিজায় আগুন ধরে গেছে, কথা বলেন ঠিক কিনা? সবার ইমান বাড়ে নাই, কারো কারো চুলকানিও বেড়েছিল, কথা বলেন ঠিক কিনা? যার কারণে বক্তার টুটি চেপে ধরা হয়েছে, কোরআনের মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, বহু তাফসীর মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, কি আজীব একটা ব্যাপার, 90% মুসলমানের দেশে যাত্রার আসর জমাইতে পারমিশন লাগে না, কিন্তু কোরআনের তাফসীর মাহফিল করার জন্য পারমিশন লাগে, কথা বলেন ঠিক কিনা? জিজ্ঞাসা করলে বলে অমক নেতার নিষেধ আছে, অমক নেতা কয় বড় হুজুরের নিষেধ আছে, বড় হুজুর কয় ডিসি সাহেবের, ডিসি সাহেব কয় এসপি সাহেবের, কথা বলেন না কেন? কত তালবাহানা। আজকে তারা কোথায়? যারা কথায় কথায় বলতো খেলা হবে, কথা কন না কেন? খেলা তো দূরের কথা, প্লেয়াররাই সব পালাতো, কন্যা কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, কোরআনের মঞ্চগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। বহু কোরআনের তাফসীর মাহফিলকে 144 জারি করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো দেখি, এই কাজগুলো কারা করেছে? কোন হিন্দুতে বন্ধ করেছে? কোন খ্রিস্টান বন্ধ করেছে? কোন ইহুদি বন্ধ করেছে? বরং মুসলমানের দেশে কোরআনের তাফসীর মাহফিলকে বন্ধ করে দিয়েছে তারা, মুসলমান নামধারী মুনাফিকের সন্তান যারা, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, শুধুমাত্র কোরআনের হক কথাগুলো বলার কারণে বহু বক্তার মাকে তুলে গালি দেওয়া হয়েছে, বহু আলেমকে ধরে জেলখানায় বন্দী করা হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? শুনে রেখে দাও বাংলার মুসলমান, কোরআনের কথা বলার কারণে যেই সমস্ত নেতাগুলো এই আলেমদের উপরে আঘাত এনেছে, আল্লাহর ভাষায় বলতে চাই, উতুল্লিম বাদা স্বাধীন, সবগুলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। কথা বলে ঠিক কিনা? কোরআনের উপর আঘাত আনতে পারে তারা যাদের রক্তে সমস্যা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জুলুম থেকে আমাদের হেফাজত করেছে। কথা বলেন ঠিক কিনা? অন্তত প্রাণ খুলে কোরআনের কথাগুলো বলার সুযোগ যেই রব করে দিলেন, সেই আল্লাহর প্রতি নত শিরে আরেকটি বার উচ্চ আওয়াজ দিয়ে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।